বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি একটা খুব সুন্দর রান্নার ভিডিও নিয়ে। তো প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, এটাই আমার বিনীত অনুরোধ।
তিল ডাঁটার সাথে আরও বানিয়ে নিয়েছি আলু মাখা, ভাতের সাথে লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ধনেপাতা ক্যাপসিকাম দিয়ে ডিমের ঝাল, আর এটা নিরামিষ টক। বন্ধুরা, এই যে ডাঁটাগুলো দেখছেন, এই ডাঁটা দিয়ে আমি একটা ইউনিক রেসিপি বানাবো, তো আপনারা অবশ্যই দেখবেন পুরো ভিডিওটা। তো এই শাকগুলো হচ্ছে নোটে শাক, তো নোটে শাকগুলো আমি ভালো করে বেছে নিয়েছি, আর এই ডাঁটাগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো যেহেতু খুব নরম আর কচি, তাই এগুলো দিয়েও আমি একটা অনবদ্য রেসিপি বানাবো। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার দিন নিরামিষ খাবার দাবার, তো খুব সামান্যই রান্না করেছি তাড়াতাড়ি করে। এটা হচ্ছে গাওয়া ঘি, আর নিয়ে নিয়েছি কিছুটা নুন, আর এটা হচ্ছে বাদাম বড়ি ভাঙা দিয়ে শাক ভাজা, নোটে শাক ভাজা, আর এটা হচ্ছে ফুলকপির পোস্ত। তো কেমন লাগলো আজকে আমার ভাতের থালি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই যে শাকের কচি কচি ডাঁটাগুলো আমি ফেলিনি, রেখে দিয়েছি, আর এগুলো ভালো করে বেছে ধুয়ে সুন্দর করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ পেঁয়াজ, তো নিরামিষের দিন বানালে পেঁয়াজটুকু আমি দিতাম না। আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা, তো দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। তো লঙ্কা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজটা, একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু ভাজা হতে থাক, তো অল্প একটু ভেজে নিয়ে এবার শাকের ডাঁটাগুলো আমি এর মধ্যে মিশিয়ে দেবো সমস্তটা। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, দিয়ে দিচ্ছি একটা চাপা ঢাকা, তো পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দেবো। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ সাদা তিল, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। তো এগুলোকে আমি খুব ভালোভাবে একটু বেটে নিচ্ছি। বন্ধুরা, তিলটা বেটে নিয়ে চলে এসেছি। ঢাকনা খুলে আমি তিল বাটাটা দিয়ে এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, এটা অপশনাল, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। জল শুকিয়ে এসছে।
এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আবার নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব।
খেতেও হয়েছে খুব সুস্বাদু, তো আপনারাও এইভাবে বানিয়ে খান, আশা করি খুব ভালো লাগবে। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।